অনেকে আমাদের কাছে আসে, এসে বলে যে ডাক্তার সাহেব আমার বীর্য অনেক পাতলা বা বীর্য অনেক ঘন, তো এটা কোনো সমস্যা কিনা, তো বা এটা হচ্ছে আমার বাচ্চা হচ্ছে না এটার কারণে কিনা। তো এটা সহজভাবে উত্তর হলো যে না, এটা কোনো সমস্যা না। আপনার বীর্য পাতলা হোক বা ঘন হোক, সেটার মধ্যে যদি শুক্রাণুর পরিমাণ ঠিক থাকে তাহলে সেটাই যথেষ্ট। তো বীর্য পাতলা বা ঘন এটা আসলে কারোর ক্ষেত্রে পাতলা হতে পারে, কারোর ক্ষেত্রে ঘন হতে পারে। সাধারণত যদি সহবাস অনেক গ্যাপ বেশি থাকে, পাঁচ দিন সাত দিনের বেশি গ্যাপ থাকে, তাহলে বীর্যটা ঘন হবে। আর যদি সহবাসে গ্যাপ কম থাকে, একদিন দুই দিন বা প্রতিদিন সহবাস করলো, তখন বীর্যটা পাতলা হবে, এটাই স্বাভাবিক। আর বীর্যের পরিমাণ হচ্ছে নর্মালি যখন আমাদের সিমেন্ট বের হয় সেই সিমেন্টের পরিমাণ হবে দেড় থেকে পাঁচ এম এল এর মধ্যে। তো এর থেকে যদি দেড় এম এল এর যদি কম হয় তখন আমরা সেটাকে একটা অ্যাবনর্মাল বলতে পারি। কিন্তু বেশিরভাগ মানুষেরই সাধারণত দেড় থেকে পাঁচ এম এল এর মধ্যেই হয়। তো কারো যদি দেড় এম এল হয় সেটাও নর্মাল, কারো যদি পাঁচ এম এল হয় সেটাও নর্মাল। সুতরাং এটা নিয়ে এত চিন্তিত হবেন না, আপনারা বেশিরভাগই এটা নিয়ে খুব দুশ্চিন্তা করেন। তো এটা সাধারণত বন্ধ্যাত্বের সাথে খুব একটা জড়িত না। সমস্যা হচ্ছে বীর্যের মধ্যে আপনার আপনার শুক্রাণুর পরিমাণটা কেমন, শুক্রাণুর পরিমাণ কেমন, তার নড়াচড়া কেমন, শুক্রাণুর মরফোলজি বা গঠনগত কোনো সমস্যা আছে কিনা, এগুলো দেখতে হয়। তো এগুলো দেখার জন্য সিমেন অ্যানালাইসিস নামে একটি পরীক্ষা লাগে। সিমেন অ্যানালাইসিস পরীক্ষাটা একটু বড় হাসপাতালে বা ভালো সেন্টার থেকে করাইতে হবে, তাহলে আমরা বুঝতে পারবো যে সেটার মধ্যে কোনো অসুবিধা আছে কিনা বা এটা বন্ধ্যাত্বের জন্য কোনো সমস্যা কিনা।